মিলে মিশে গর্ব দেশ। হয় নাই, হয় নাই, হয় নাই। মিলে মিশে গর্ব দেশ। ভাই, কি সবার কি গলার জোর কমে গেছে নাকি? আন্দোলন সংগ্রামে তো অনেক দিছেন, মিছিল স্লোগান করছেন। মিলে মিশে গর্ব দেশ, মিলে মিশে গর্ব দেশ, মিলে মিশে গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ, মিলে মিশে গর্ব দেশ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধানের শীষে, ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট চাই।
আরে কি নিয়োগ দিছে
আপনি যান কারে আপনার কই কইব আমার যান।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট চাই।
শীষে ভোট চাই।
ভাই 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 ভাই।
আমরা গ্যাসের সমস্যাটা অগ্রাধিকার দিয়ে সমাধান করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করছি। কিছু কিছু জায়গায় সমাধান হয়েছে, সবটা হয় নাই, তো আমরা এটা করবো অগ্রাধিকার। আরও অন্যান্য যে সমস্যা আছে সবগুলো নিয়ে আমি কাজ করতে চাই। আপনারা আমাকে সুযোগ করে দিন, সবাইকে নিয়ে বারো তারিখে ভোট।
ইনশাআল্লাহ, আল্লাহ আকবার।
তারপরে বক্তব্য দিবে। আমার বাসায় বাড়িতে কিনে এনে খাইতে অনেক
জীবন বাড়ি দেখা করছি খোকা ভাই।
আরে থামেন থামেন।
কয়েক জায়গায় হয়েছে।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আপনারা আমাকে কাজ করার সুযোগ করে দিন।
আঙ্কেল, আঙ্কেল, আমাদের সব কলিজার মতো কাজটা তো করেন, মা বোন অনেক দোয়া করবে আপনাকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আমি কাজ সবার নেবার ইনশাআল্লাহ। আমি কাজ করার সুযোগ করে দিন। দাবি নিয়েই বলতে পারি, সবাইকে নিয়ে একসাথে তা সকাল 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 চলে যাবেন সবাই। দোয়া চাই, ভোট চাই, দোয়া চাই, সবাই এবার একটা কাজ করার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। প্রত্যাশা অনুযায়ী কাজ করব।
একটু ছাইরা দেন,
কি অবস্থা? শারীরিক অবস্থা। এবার ভাই আপনি আমাকে একটা ভোট দিয়ে কাজ করার সুযোগ করে দিন, আমি আপনাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করবো।
অসুস্থ সুমনের ভাই, সুমনের ভাই, সুমনের ভাই।
আর ওনারা জানে ওই জন্য ভিতরে ঢোকেন নাই। ব্যবসা মহল্লা
ভালো আছেন ভাই? আমরা গ্যাসের জন্য ইতিমধ্যে কাজ করতেছি, আমরা সমাধানগুলো করে দেবো, দ্রুত করে দেবো। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সমাধান সকাল সকাল যান গা। অগ্রাধিকার
ওয়াদা দিলেন,
কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এবার এবার ভোট দিয়ে কাজ করা শুরু করুন। ভালো আছে বাবা? কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ঠিক আছে, দোয়া করো। দোয়া চাই, ভোট চাই। হ্যাঁ, গ্যাসটা কাজ করুন ইনশাআল্লাহ। আমরা কাজ করতেছি এটা নিয়ে।
আগলন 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 আগে।
সকাল সকাল।
এবার ভোটটা দিয়ে দোয়া চাই, ভোট চাই। আসসালামু আলাইকুম ভাই, দোয়া চাই, ভোট চাই।
ইশরাক ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
ইশরাক ভাইয়ের সালাম নিন।